একজন দুশ্চরিত্রা মানুষের সাথে বন্ধুত্ব করবেন, সুসম্পর্ক বজায় রেখে চলবেন। একজন দুশ্চরিত্র মানুষ আপনাকে শিখিয়ে দিবে এক পলকে চাইলেই কিভাবে কারো সাথে প্রতারণা করা যায় খুব সহজে। একজন হিংসুটে মানুষের সাথে বন্ধুত্ব রাখবেন, আপনি খুব সহজে জানতে পারবেন এবং শিখে যাবেন কিভাবে বন্ধু হয়ে বন্ধুর পিছনে তার সম্পর্কে বাজে মন্তব্য করা যায়, তাকে নিয়ে মিথ্যা সমালোচনায় তাকে কিভাবে ছোট করা যায়। নিজের অজান্তেই আমরা এভাবে যেসব বন্ধুদের সাথে সময় কাটাই, মনের অজান্তেই আমরা ঠিক তার মতোই হয়ে যাই। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই আমাদের জীবনে সব সময় ভালো বন্ধুকেই বেছে নিতে হয়। যদি জীবনে ভালো বন্ধু বেছে নিতে না পারেন, তবে আপনি যদি একজন মিথ্যুক বন্ধুর সাথে বন্ধুত্ব রাখেন, দীর্ঘদিন তার সাথে সম্পর্ক করেন বা সম্পর্ক রেখে চলেন, বন্ধুত্ব বজায় রেখে চলেন, তবে মিথ্যা বলাটা তার মতো করে শিখে যাবেন। শুধু তাই নয়, মিথ্যা বলা আপনার কাছে আর কোনো পাপই মনে হবে না। যে মানুষটা বা যে বন্ধুটা খারাপকে খারাপ বলতে জানে না, ভালোটাকে ভালো বলতে জানে না এবং নিজের জীবনের জন্যে খারাপটাকে সবথেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, এই নেগেটিভ ধ্যান ধারণার বা চিন্তা ভাবনার বা মন মানসিকতার এই বন্ধুর কারণেই আপনার জীবনে বিষণ্ণতা বাসা বাঁধতে বাধ্য। আর তখন আপনি তার মতোই নানা রকম দ্রব্যে আসক্ত হবেন, এটাই স্বাভাবিক। যত ধরনের নিষিদ্ধ আসক্তি দ্রব্য আছে, আপনি তার কাছ থেকে তার সহযোগিতায় এগুলো নিজে গ্রহণ করবেন, সে নিজে আপনাকে সহযোগিতা করবে। যদি বন্ধুটি পরকীয়া সম্পর্কে খুব বেশি বিশ্বাসী হয়, তবে আপনিও সেই বন্ধুর সাথে বন্ধুত্ব রেখে চললে নিজেও পরকীয়া সম্পর্ককে অনেক বেশি গুরুত্ব দিবেন নিজের জীবনে। পরকীয়া সম্পর্কে সে যেভাবে নিজের জীবনে এনজয় খুঁজে নিয়েছে, আপনিও সেটাই খুঁজতে থাকবেন, এটাই স্বাভাবিক। তাই জীবনে বন্ধুকে, সে কেমন বন্ধু, এটা খুব গুরুত্বপূর্ণ দেখা খুব জরুরি। একজন লোভী মানুষ আপনাকে শিখিয়ে দিবে খুব সহজে লোভ করা যায় এবং লোভ একটি সুখের বিষয়। তাই একজন লোভী মানুষের সাথে আপনি চললে, সে বন্ধু হোক আর যেই হোক, তার সাথে চললে আপনার জীবনও ঠিক তার মতো তৈরি হবে। ঠিক আপনিও সেগুলোই পছন্দ করতে শুরু করবেন, আপনার জীবনে গুরুত্ব দিতে শুরু করবেন, গুরুত্ব পাবে আপনার জীবনেও। আপনি ইচ্ছায় অনিচ্ছায় আপনার জীবনেও লোভটাকে বেশি প্রাধান্য দিয়েই চলবেন। একজন বিশ্বাসঘাতক মানুষের সাথে চলবেন। বিশ্বাসঘাতক মানুষ যে কিভাবে দুই ধরনের অভিনয় করে মানুষের সাথে চলতে পারে, দুমুখ সাপের মতো একই মানুষের সাথে দুইভাবে অভিনয় করে তার মন জয় করে নিয়ে তার সাথে কিভাবে প্রতারণা করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে সেটা আপনি শিখে যাবেন। ভাই বোনেরা, কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। তাই আপনার বন্ধু কারা, আপনার সাথে সঙ্গ দিচ্ছে কোন ধরনের মানুষ, কোন ধরনের ব্যক্তি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। যেসব ব্যক্তিদের সাথে আপনার সঙ্গ দিতে বেশি ভালো লাগবে, আপনার চরিত্র, আপনার জীবন চরিত্র তাদের মতোই আপনার অজান্তেই তৈরি হবে। যদি আপনি একজন সৎ জ্ঞানী মানুষের সাথে উঠা বসা করেন, তবে আপনি তার কাছ থেকে নিজের জীবনের উন্নতির জন্যে, পরিবর্তনের জন্যে অনেক জ্ঞান সংগ্রহ করতে পারবেন। আপনার স্বভাব ভালো হবে, আপনিও একজন সৎ মানুষে তৈরি হবেন। যদি আপনি পাঁচজন চরিত্রহীন ব্যক্তির সাথে মেশেন, মেলামেশা করেন, উঠা বসা করেন, সঙ্গ দেন তাদেরকে, তবে আপনি হবেন ছয় নাম্বার চরিত্রহীন ব্যক্তি। অবিশ্বাস হচ্ছে? অবিশ্বাসের কিছু নেই, এটাই বাস্তব। যদি আপনি পাঁচটা চোরের সাথে বন্ধুত্ব করেন, তাদের সাথে উঠা বসা করেন, তাদেরকে সঙ্গ দেন, একটা দিন আপনার অজান্তেই আপনি ছয় নাম্বার চোর হিসেবে আপনাকে সবাই চিনবে। যদি আপনার পাঁচজন ধনী বন্ধু থাকে, তবে আপনি হবেন সেই পাঁচজন ধনী বন্ধুর সাথে মিশতে মিশতে ছয় নাম্বার ধনী ব্যক্তি। এভাবেই আমরা যেসব মানুষের সাথে সঙ্গ দিই, উঠা বসা করি, চলাফেরা করি, বন্ধুত্ব বজায় রেখে চলি, আমরা কেন জানি মনের অজান্তে তার মতোই হয়ে উঠি। যদি নিজে সৎ থাকতে চান, ভালো মানুষ হিসাবে এই পৃথিবীতে নিজেকে রেখে যেতে চান এবং নিজের উন্নতি চান, পরিবর্তন চান, তবে জীবনে বেশি বন্ধু রাখার কোনো প্রয়োজন নেই। জীবনে যত বেশি বন্ধু রাখবেন, আপনার কাজে তত বেশি বাধা আসবে, জীবনের সময় নষ্ট তত বেশি হবে। নিজের পরিবর্তন চাইলে তাই মনে রাখবেন, সঙ্গদোষ বড়ই সাংঘাতিক, ভয়ঙ্কর। নিজের পরিবর্তন হচ্ছে না কিংবা পরিবর্তন চান, তবে এখনই চেক করুন সঙ্গ দিচ্ছেন কাদের সাথে।